পড়ুয়া ডাক্তারের ওপর নৃশংস অত্যাচারের প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। প্রতিবাদের ঝড় উঠেছে সর্বত্র। এরই মাঝে এক অভিনব কায়দায় তিলোত্তমার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করল পুরুলিয়া আরশা ব্লকে বামনডিহা ও পুরুলিয়া এক নম্বর ব্লকের কাঁটাবেড়া এলাকার মানুষ। দীর্ঘ প্রায় আট বছর ধরে অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে এই সেতু। বারংবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি। প্রতি বছর বর্ষার সময় বাঁশের সাঁকো তৈরি করে যাতায়াত করে এলাকার মানুষ। পাশাপাশি তাদের ভরসা থাকে ভেলার উপর। এবার এই সেতুকে তিলোত্তমার নামে উৎসর্গ করে সেতু সূচনা করেছেন এলাকার মানুষ। এলাকার মানুষজন বলছেন, এই সেতুর বুকেই বেঁচে থাকুক তাদের তিলোত্তমা। তাই তারা আওয়াজ তুলেছেন, বাঁধি সেতু বাঁধি স্বর, জাস্টিস ফর RG Kar. কি স্থানীয়রা বলছে শুনুন।
তথা দেশ জুড়ে, এমনকি দেশের বাইরেও বিভিন্ন দেশে একটা বিশাল প্রভাব পড়েছে এবং সেই প্রভাবটাকেই আরও জোরালো করতে আমরা গ্রামে গঞ্জে এই যে বিভিন্ন দাবির সাথে সাথে আমাদের এই যে দীর্ঘদিনের যে সেতুর দাবি, সেই দাবির সাথে সাথে আমরা যে জাস্টি করে নির্যাতিতারও বিচার চাইছি। যেহেতু আমাদের পার্মানেন্ট সেতু এখনও তৈরি হয়নি, দু হাজার ষোলো সালে শিলান্যাস হওয়ার পর কিছুটা কাজ হয়তো হয়েছিল, কিন্তু তারপরে কোনো কারণবশত আমাদের ব্রিজের কাজ প্রায় মানে বলা চলে বন্ধ হয়ে গেছে কয়েক আমাদের এই ব্রিজ উদ্বোধনের মধ্য দিয়ে। এবং আমরা চাইছি যে তার নামেই এই ব্রিজটাকে উৎসর্গ করতে, জনমানসে যাতে একটা সমাজের মধ্যে আমরা বার্তা দিতে পারি যে আমরাও এই যে আরজি করে নির্যাতিতার প্রতি আমরা এই সহানুভূতি আছি, আমরাও সমবেদনা।
সারা বিশ্বই আজকে তিলোত্তমার যে নৃশংস হত্যা এবং যে ধর্ষণ করে যে হত্যা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে তার আমরা তীব্র আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং দাবি করছি যাতে এটার একটা পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং ভারতবর্ষের আজকে সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা যে আজকে মানে তদন্ত করছে, এটা আরও একটু তাড়াতাড়ি করে যাতে দোষীদের খুঁজে বার করে যাতে তাদের শাস্তির ব্যবস্থা হয়, এইটাই আজকে আমরা এই কাটাবেড়া বামুনডিহা যে সেতুর পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে এটা আমরা।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।